আপনি কি বিদেশে কাজ করতে চান, বিশেষ করে উন্নত দেশ জাপানে? তাহলে আপনার জন্য আছে এক অসাধারণ সুযোগ। বাংলাদেশ সরকার এবং জাপান সরকারের যৌথ উদ্যোগে শুরু হয়েছে জাপানে ড্রাইভার প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। সম্প্রতি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, জাপানে দক্ষ ড্রাইভার পাঠানোর জন্য সরকারি উদ্যোগে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। যোগ্যতা হিসেবে কি কি লাগবে? অন্তত উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, বৈধ গাড়ির লাইসেন্স থাকতে হবে, জাপানি ভাষায় এন ফোর লেভেল পর্যন্ত দক্ষতা থাকতে হবে। যারা নির্বাচিত হবেন তারা সরকারি ব্যবস্থাপনায় গ্রহণ করার মাধ্যমে জাপানে চাকরির সুযোগ পাবেন। আবেদন করা যাবে আগামী তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন পাঠাতে হবে dirtraining at the rate D Y D dot gov dot B D এই ঠিকানায়। সবচেয়ে বড় বিষয় হলো, এটি সম্পূর্ণভাবে সরকারি উদ্যোগে পরিচালিত হচ্ছে, তাই এখানে কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই। তাহলে আর দেরি কেন? আজই আবেদন করুন জাপানের ড্রাইভিং প্রশিক্ষণ প্রোগ্রামে আর গড়ে তুলুন আপনার ক্যারিয়ার ও স্বপ্নের ভবিষ্যৎ। জাপানের ড্রাইভার নিশ্চিত উজ্জ্বল ক্যারিয়ার।